আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবনের প্রতিটি মুহূর্ত আসলে আমাদেরকে খুবই হিসাব নিকেশ করে খুবই গুরুত্বপূর্ণ একটি জীবন মনে করে যদি আমরা আগামী জীবনের কিভাবে আমার 50টা যে বৎসর, 60টি বৎসর, 70টি বৎসর, 20টি বছর, 18টি বৎসর, 35টি বৎসরের ভিতরে আমি কি করব, সেটাকে যদি আমরা একটু পরিমাপ করে নেই, জীবনে আপনার আমার সংকটময় মুহূর্ত মৌত, যে মৌত হলো চিরতরে আপনি একদিন বিদায় নিয়ে নেবেন পৃথিবীর থেকে, কিন্তু আপনার জন্য কি রেখে গেলেন, আপনার জন্য কি রাখলেন, আপনার জন্য, আপনার আখিরাতের জন্য। পৃথিবীতে আপনি কিছুদিন ছিলেন, 20 বছর হয়তো ছিলেন, 18 বছর ছিলেন, 15 বছর ছিলেন, 10 বছর ছিলেন, 30-40 বছর ছিলেন। যারা আছেন মনে করবেন আমি এতদিন থাকবো, হয়তো 20 থাকবো, 30 থাকবো, 40 থাকবো, কিন্তু এই সময়ের ভিতরে আমার কি করণীয় পৃথিবীতে? পৃথিবীতে 800 কোটি মানুষ, 700 কোটি মানুষ, 200 কোটি মুসলমান, পৃথিবীর প্রায় 130 কোটি যুবক আমার কাছ থেকে কি দিচ্ছে, আমার কাছ থেকে কি পেয়ে যাচ্ছে, আমি কি দিয়ে যাচ্ছি? আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের উপরে যে দায়িত্বগুলো অপরিণত করেছেন, অপূর্ণ করেছেন পৃথিবীবাসীকে আমরা কিছু দেয়া যাওয়ার জন্য, রাষ্ট্রীয় ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, আন্তর্জাতিক ক্ষেত্রে, ফ্যামিলির ক্ষেত্রে, গ্রাম্য ক্ষেত্রে, নিজের বিভাগ ইউনিয়নের ক্ষেত্রে কী অবদান রাখার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন। বিশেষ করে যুবক বয়সী যারা আছেন সবার প্রতি আমার অনুরোধ, প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, আপনারা সময়টাকে মূল্যায়ন করুন।
আপনারা সময়টাকে পৃথিবীর সবচাইতে একটি ভাইরাস হয়ে যাচ্ছে মোবাইল। সেই ভাইরাস দিয়ে নিজেও আমি সেই কথাগুলো বলতেছি, কিন্তু অনুরোধ করতেছি আমি একদিন পৃথিবীতে থাকবো না, এটা চিরসত্য। কবে, কখন, কোথায়, কোন জায়গায়, কোন অবস্থায় মালিক জানে ছাড়া কেউ জানে না। এ হলো আমাদের জীবনের শেষ ঘটনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।